সবার ফুল হয়ে গেছে? ডান, শুরু করেন।
ওম নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্ত নেভ্যয় এবয় চ সাহা এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি ওম নমো সরস্বত্যৈ নমো নমো।
আমি এখানে আছি।
ফুল দাও এদিকে, ফুল দাও, ফুল, ফুল দাও, ফুল দাও। বেশি করে দাও। দিদি, ফুল পেয়েছেন?
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্ত নেভ্যয় এবয় চ সাহা এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি ওম নমো সরস্বত্যৈ নমো নমো। সূর্যায় নমো।
হ্যাঁ, পার্থ, ফোঁটা তুমি দাও।
বাবা, অপূর্বকে দেন।
হ্যাঁ, ও হ্যাঁ, ঠিক আছে।
কোন দিকে যাচ্ছিস?
এদিকে যা, কালোটা।
এদিকে দাও।
দুইটা দেওয়া লাগবে না, তো আরেকটা তো তুমি একটা দাও। ও, তুমি আরেকটা দাও। দুইটা ভাঙবে না তোমরা বেশি।
আচ্ছা, দাও, তুমি দাও তো। মেয়ে মানুষ।